হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি অবশ্যই ভালো আছেন। আপনাদের জন্য নতুন একটা vloge video নিয়ে চলে এসেছি। আসলে আমাদের এলাকায় হঠাৎ করে ধরা পড়েছে একটা পুরানো ভবন, তাও মাটির তল থেকে উঠিয়ে এসেছে। সেটা এখন আপনাদের দেখাবো। দেখুন চারপাশ দিয়ে কি সুন্দর ইট পাথর ভাঙা চূড়া। এ দেখেন চারপাশ দিয়ে ঘরের মতন সিস্টেম, খুব সুন্দর দেখা যাচ্ছে। খালি মাটি বালি আর ধুলোয় কাদায় মিশে রইছে, মনে হয় ভিতরে গুপ্তধন টন আছে।
মনে হয় নিচে গুপ্তধন আছে।
আপনারা তাড়াতাড়ি এই ভবনটা দেখতে চলে আসুন ময়েনদিয়া বাজার, এসে শুনবেন। হাসামদিয়া কোথায়? হাসামদিয়া এসে রাস্তার কোনায় এই ভবনটা উঠেছে। খুব দেখতে সুন্দর এইটা, আপনারা দেখে খুব তৃপ্তি পাবেন।
কি পাবে?
তৃপ্তি পাবেন।